Hello guys, Ali Akbar food সেন্টারে আপনাদের স্বাগতম। তো আজকে তোমাদের মাঝে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি, পুরি আর ঘুগনি। পুরি কিভাবে বানাতে হয় আর ঘুগনি কিভাবে করতে হয়। তো অনেকে দোকান থেকে কিনে এনে সকালের নাস্তা হিসেবে পুরি আর ঘুগনি রাখতেই পারেন। দোকান থেকে কিনে এনে অনেকে নাস্তা করেন। আমার এই রেসিপি ফলো করলে আর দোকান থেকে কিনে আনা লাগবে না, বাড়িতে বসে পুরি আর ঘুগনি বানিয়ে খেতে পারবেন। তো দেখতে থাকুন, চলুন শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন।
মটরটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো এতে একটু লবণ দেবো, লবণ দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। সিদ্ধ করতে বসিয়ে দেবো। ছোলার ডাল এটা ছিল, এটাকে আমি লবণ দিয়ে সিদ্ধ করতে বসিয়ে দেবো। তো ময়দাটাকে আমি নিয়ে নিয়েছি, এতে একটু কালো জিরা দিয়ে দেবো। কালো জিরা দিয়ে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে অল্প সামান্য পরিমাণ তেল দিয়ে দেবো। তেল দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেব। এটাকে ভালো করে মাখিয়ে নেব এমনভাবে হাত দিয়ে। চিনিটা কিন্তু অবশ্যই দেবে, চিনিও দিয়ে দেবো। দিয়ে এরকম করে হাত দিয়ে মাখিয়ে নেব, মাখিয়ে নেব, এমনভাবে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ যতক্ষণ হাত দিয়ে মাখিয়ে কেমন হয়ে গিয়েছে ময়দাটা, কত সুন্দর হয়ে গিয়েছে। এমন হয়ে গেলে এতে অল্প অল্প করে জল দেব, দিয়ে এটাকে আমি ডো বানিয়ে নেব। জল দেবো, ডো বানিয়ে নেব। জল দিয়ে অল্প অল্প করে জল দেবো, এমনভাবে ছেনে নেবো। ছেনে নিয়ে এই ডোটা বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা ডো বানিয়ে নিয়েছি। এটাকে আমি 10 মিনিট বা 15-20 মিনিট, মানে 10 থেকে 15-20 মিনিট আমি এটাকে রেস্টে রেখে দেবো, ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। দিয়ে চলুন মটরটা দেখা যাক। মটরটা সেদ্ধ হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ মটরটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি অনেকে ডাল গুন্ডি দিয়ে ঘোটে, অনেকে দিয়ে ঘোটে। আমি চামচ দিয়ে এমন এমন করে একটু ঘুঁটে নেব, ভেঙে ভেঙে নেব ডালগুলো। দেখতেই পাচ্ছ আমি ডালগুলো কেমন ভেঙে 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 নিয়েছি। নিয়ে এতে একটু জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার এটাকে আমি দেখতেই পাচ্ছ কত সুন্দর আদলা আদলা মতো হয়ে গিয়েছে। এটাকে আমি একটা হাঁড়িতে কষিয়ে নেবো। আর একটা ছোট্ট হাঁড়ি নিয়ে নিয়েছি, এর মধ্যে অল্প পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। সাদা তেল দিলে অতটা টেস্ট হবে না, সর্ষের তেল দিলে যতটা টেস্ট হবে। তো অল্প পরিমাণ 5 ফোড়ন দিয়েছি, একটা তেজপাতা দিয়েছি। দিয়ে এমনভাবে নাড়তে থাকবো। তেজপাতাটা দেখতেই পাচ্ছ লাল হয়ে গিয়েছে। এবারে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা তেলটা কতটা গরম হয়ে গিয়েছে দেখো, পেঁয়াজ দেওয়ার সাথে সাথে পেঁয়াজটা বাদামি কালার চলে এসছে। পেঁয়াজটা যতক্ষণ না বাদামি কালার চলে আসবে ততক্ষণ ধরে একটু নাড়তে থাকবো। পেঁয়াজটা বাদামি কালার চলে এসছে। এবারে আমি মটরের যে মটরটা আদলা করে ঘুঁটে রেখেছিলাম ওটাকে তেলের মধ্যে আমি ঢেলে দেবো। পেঁয়াজটাও লাল হয়ে গিয়েছে, এর মধ্যে আমি ঢেলে দেবো মটরটাকে। দেখতেই পাচ্ছ আমি মটরটা এর মধ্যে এবারে আস্তে করে ঢেলে দিয়েছি। এর মধ্যে আমি মটরটাকে ঢেলে দেবো, দিয়ে এমনভাবে একটু নাড়তে থাকবো, এমনভাবে একটু নাড়তে থাকবো। তো আমি নিউ চ্যানেল, আমার এই রেসিপি ফলো করে অল্প পরিমাণ চিনিও দিয়ে দিয়েছি। আমি নিউ চ্যানেল, আমার এই রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখতেই পাচ্ছ চিনি দিয়ে দিয়েছি, মটরটা কেমন ফুটছে। এরকম করে আমি জিরে মরিচ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেবো। জিরে মরিচ গুঁড়োও দিয়ে দিয়েছি, দিয়ে একটু এটাকে নেড়ে নেবো। দেখতেই পাচ্ছ আমি নেড়ে নিচ্ছি, এটাকে নেড়ে নেবো। নিয়ে প্রায় হয়ে এসছে মটর ঘুগনিটা।
তো আমি নিউ চ্যানেল অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আমার এই ভিডিও সবার আগে সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারেন। তো এটা ডোটা আমি বানিয়েছিলাম, সেই ডোটাকে আমি লইয়া কেটে নেবো ছোটো ছোটো করে, আর একটু ছেনে নেবো, আরেকবার ছেনে নিয়ে এটাকে আমি ছোট ছোট লইয়া কেটে নেবো। দেখতেই পাচ্ছ আমি ছোটো ছোটো কেমন করে লইয়া কেটে নিচ্ছি, এমনভাবে ছোটো ছোটো লইয়া মতো কেটে নেবো ছোটো ছোটো করে, এমনভাবে ছোটো ছোটো করে আমি কেটে নেব। তো বাড়িতে বানানো এইসব পুরি ঘুগনি অনেক সুন্দর করে একটা রেসিপি। অনেকে হোটেলে গিয়ে খান, রেস্টুরেন্টে গিয়ে খান, এইটা বাড়িতে বানিয়ে খেলে অনেক টেস্টি করে একটা রেসিপি। লইয়াটা যাতে গায়ে গায়ে না মিশে যায় তার জন্য একটু তেল, সামান্য পরিমাণ তেল হাতে নেবো, নিয়ে লইয়ার উপরে ছড়িয়ে দিয়ে এমনভাবে মেখে দেবো, লইয়াটা আর গায়ে গায়ে মাখবে না। এমনভাবে বেলে নেবো। আমি দেখাচ্ছি কেমনভাবে বেলে নিয়েছি। এমনভাবে আস্তে আস্তে করে বেলে নেব, বেশি বড় করব না, বেশি ছোটও করব না, মাঝারি সাইজের করে এমনভাবে আস্তে আস্তে করে বেলে নেব। তাই পাচ্ছ কালো জিরা দিয়েছি বলে কত সুন্দর কালো কালো মানে ফোটা ফোটা কালো কালো কত সুন্দর লাগছে। একটা বেলেছি, আরেকটাও ওই একইভাবে বেলে নেব, তোমাদেরকে দেখাচ্ছি এমনভাবে আমি বেলে নেবো এটাকে। দেখতেই পাচ্ছ আমি কত সুন্দরভাবে বেলে নিয়েছি। এবারে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গিয়েছে। তো ওই বেলা যে পুরিটা আমি এমনভাবে ছেঁকে নেবো, কত সুন্দর ফুলে উঠছে দেখুন বন্ধুরা, দেখো ওয়াও কত সুন্দর ফুলে উঠেছে, দেখো কত সুন্দর পুরো একদম পুরোটাই ফুলে উঠেছে, তো সুন্দর ফুলেছে দেখো। এমনভাবে আমি এটাকে এবার ছেঁকে তুলে নেব, একটা বাসনে তুলে নেব। একইভাবে আরেকটাও দিয়েছি দেখুন, এটাও কেমন ফুলে উঠেছে। প্রত্যেকটা পুরি এরকমভাবে ফুলে উঠছে। আমার এই রেসিপি ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছি এইভাবে বানাবে, প্রত্যেকটা পুরি ফুলেও উঠছে, ঘুগনিটাও কত সুন্দর হয়েছে দেখুন।
এভাবে যদি পুরি আর ঘুগনি বাড়িতে বানানো হয় তাহলে আর দোকান থেকে কিনে এনে খাওয়া লাগবে না।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদের সামনে অবশ্যই অবশ্যই ভালো থাকবেন।
তো বন্ধুরা Tata, bye.